প্রভুজি আমাদের বলছেন, নিজেকে জানতে না পারলে, আত্ম আবিষ্কার না ঘটলে ধর্মও নেই, ঈশ্বর নেই মনে হবে। আসলে এ অবস্থায় থেকে মানুষ ঈশ্বরবিহীন পৃথিবীর স্লোগান তোলে, ঈশ্বরবিহীন সমাজের স্বপ্ন দেখে। কিন্তু এ তো শুধু তার অনুমান, অক্ষমতা। যে সত্য আমার শিরা উপশিরায় প্রবাহিত, যে ঈশ্বর আমার সমস্ত ধমনীতে প্রজ্বলিত, তা নিছক অনুমান বা তাত্ত্বিক বলি কেমন করে? আমার কাছে তা অবশ্যই প্রয়োগের বিষয়, অভিজ্ঞতার বিষয়। এই অভিজ্ঞতাই হলো ধর্মের চাবিকাঠি। আমরা আসলে এই চাবিকাঠি না নিয়েই ধর্মের বুলি আওড়াই, নিজেদেরকে গড ম্যান বলে ঘোষণা করি। তাই আজ ধর্মে এত বিভীষিকা, এত ভয়াবহতা, এত সংকট। আজ সভ্যতায় নেমেছে সংকট, নৈতিকতায় নেমেছে আরও সংকট। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।